আমাজনের গভীরে এমন একটি জায়গা আছে যেখানে সূর্যের আলো পৌঁছায় না এবং রাত কখনো শেষ হয় না।
জঙ্গলের মাঝে একটি গাছ আছে, তার পাতা থেকে লাল তরল ঝরে পড়ে, রক্তের মতো। এই গাছ অগণিত বাদুড় চাঁদের নিচে ঝুলে আছে, কিন্তু একটার চোখ লাল আভা ছড়ায়। গভীর রাতে কেউ বাতাসের সাথে কথা বলে। শব্দটা গাছ থেকে আসে না, কোনো পশুর মুখ থেকেও না। বনের গভীরে এমন কিছু গ্লোয়ার্ম পোকা আছে যাদের চোখে আগুন জ্বলে। তারা আলোর পিছে নয়।
এখানে নদী বয় না, কথা বলে। প্রতিটি ঢেউ একটি কণ্ঠস্বর। কেউ কাঁদছে, কেউ হাসছে।
বনের কিছু গাছের চোখ আছে, তারা রাতে খোলে এবং দিনের আলো পড়লে বন্ধ হয়। তারা সবকিছু দেখে, সবকিছু শোনে।
হঠাৎ আকাশ ঢেকে গেল এক ঝাঁক অচেনা, বিশাল, রহস্যময় শিকারী পাখির মতো দেখতে প্রাণী। ঘন
বৃষ্টি হয়, কিন্তু কোনো শব্দ হয় না। প্রতিটি ফোঁটা পড়ে এবং অদৃশ্য হয়ে যায়। গাছ
চাঁদ উঠেছে রক্তের মতো লাল। জঙ্গলের প্রাণীরা থেমে গেছে।
এক গাছের পাতা হঠাৎ মুখ হয়ে যায়। ঠোঁট নেই, কিন্তু তারা ফিসফিস করে।
একটি প্রাণবন্ত সবুজ অ্যামাজন প্যারটের ডাক, কিন্তু কোনো শরীর নেই, শুধু ডাক বাতাসে ভেসে বেড়ায়। গাছটি পুড়ছে না, ধোঁয়া উঠছে শুধু এক অদ্ভুত শ্বাসের মতো। যে প্রাণী এই ধোঁয়া স্পর্শ করে তার রং পাল্টে যায় মাই পাথরের মতো। কালো ডানা আকাশ ঢেকে দেয়, ডানার ভিতরে কিছু আছে, শব্দ, ছায়া, মৃত্যু।
মাটির নিচে জেগে উঠেছে বিশাল পোকা, যার চোখে প্রতিটি প্রাণীর ভয় ধরা। যেখানে সে চলে মাটি নিজেই গলে যায়। পুরনো গাছের গায়ে দাগ, প্রতিটি দাগের নিচে বন্দী অদৃশ্য প্রাণীরা। যারা পালাতে পারেনি তারা গাছের সঙ্গে এক হয়ে গেছে।
হঠাৎ বন চুপ, কোনো পাখি ডাক দেয় না, পোকা না ঝিঝি করে। এই নীরবতা শিকারীদের জন্য, কারণ যখন আমাজন চুপ থাকে তখন সে শিকার করে।
বাদুড়েরা একত্র হয়, তাদের ডানার ছায়ায় আলো মরে যায়। তারা আসে রাতের পিঠে চড়ে, ফিরে যায় সকালের আগে, কিন্তু রেখে যায় অন্ধকারের দাগ। সাপের চোখে ভবিষ্যৎ দেখা যায়। এটা কামড়ায় না, শুধু তাকিয়ে থাকে। যেখানে তাকায় সময় থেমে যায়।
একসাথে লক্ষ লক্ষ পোকা আক্রমণ করে। তারা আত্মার সন্ধান করে। কে জঙ্গলের রাজা তারা খুঁজছে। বৃষ্টি পড়ে, নদীটি লাল। গোল্ডফিশ কিনারায় আসে। নদীর নিচে একটি জীবিত
পুরনো গাছ রাতের বেলা হাঁটে, শিকড় পায়ের মতো নড়ে। যেখানে থামে সেখানে জীবন শেষ হয়। ছায়া থেকে জন্ম নেয় একটি অদ্ভুত প্রাণী, চোখ গহ্বরের মতো গভীর, ঘুমায় না, খায় না।
নদী কাঁপছে, ভেতর থেকে কিছু নড়ছে, হৃদয় ধুকপুক করছে জলের নিচে। নদী এখন জীবন্ত, ক্ষুধা অশেষ। জঙ্গল নিজেই জেগে উঠেছে। এখন সে জানে কে বেঁচে আছে আর কে তার পরবর্তী শিকার।
বাঁশি বাতাসে বাজে, কেউ এটি বাজাচ্ছে না, তবুও সুর ছড়িয়ে পড়ছে। যে শোনে সে অন্ধকারের সাথে মিশে যায়। গাছের নিচের ছায়ারা আলাদা হয়ে যায়, তারা আকার ধারণ করে যে গাছ, বিভিন্ন পোকা, প্রাণবন্ত পাখি।
জঙ্গল থেমে গেছে, সব প্রাণী চুপ। মাটি ফেটে যায়, বের হয় বিশাল ছায়াদের, চোখে রক্ত, শরীরে শিকড়, কণ্ঠে সবকিছুর গর্জন।